আজকের আয়োজন হলো একজন আরেকজনকে গিফট দিবে। তো শুরু করা যাক। হ্যাঁ অবশ্যই, সবাই আমারে গিফট দিও প্লিজ, আমি একটা মাসুম বাচ্চা। তুই বাচ্চা হলে আমি তো মাত্রই জন্মগ্রহণ করলাম রে। আরে বাদ দে এইসব, সবার আগে গিফটটা আমিই দিব। তো আমার এই মূল্যবান গিফটটা হলো জিনের জন্য। ও মা, তুই এত ভালো হইলি কবে সুগা? আগে খুলো তারপর ভালো বইলো। কি রে সুগা, তোর সম্পত্তির দলিল আনছস নাকি আমার জন্য? আরে না, ওর থেকেও দামি কিছু। আহ, চাপা কম মার, এইটা তো তোর ছবি রে। বললাম না সম্পত্তির থেকেও দামি। তোর ছবি দিয়ে আমি কি করবো বে? দেয়ালে ঝুলায় পূজা করবো নাকি? শোন, প্রতিদিন আমার ছবি দেখে ঘুম থেকে উঠবি বুঝলি, তাও যদি আমার মতো একটু হ্যান্ডসাম হইতে পারিস। আমি হইলাম world wide handsome Jin, you know. হ্যাঁ, ঘোড়ার ডিম তুমি। তোর সাথে তর্ক করে আমি আমার হ্যান্ডসাম মুখটা নষ্ট করতে চাচ্ছি না সুগা, তার থেকে আমি আমার গিফট দিয়া দেই। উমা, এটা আমার জন্য? হ্যাঁ এই নে। এইটা করতে পারলা তুমি? এই মাসুমের মনটা ভেঙে দিলা।
জিমিন, দুঃখ পাস না, এই জিন বেডা কোনো ভালো গিফট দেওয়ার মানুষ না, ওরে আমি হারে হারে চিনি।
কথা একটু ভুল হইছে, তুই আমারে কষে কষে চিনস।
এই যে যেমন কথা তেমন কাজ, এইসব মালা গলা ঝুলাইলে মানুষ আমারে পাগল বলবে না?
আরে পাগল বলবে কেন, এগুলো এখনকার ট্রেন্ড, বুঝো না তুমি? এইবার আমার গিফটের পালা। আরে ভি আমার জন্য গিফট আনতেছে, আমি জানতাম ভি আমারই দিবে। তুই আমার বেস্ট ফ্রেন্ড হয়ে এটা করতে পারলি ভি? ছি, দেখবই না আমি, যা।
কিরে দেখবি না তো আবার উকি মানুষ কি লিগা?
আরে এইগুলা তো হাত পাখা, দে দুইটা আমারে দিয়ালা। আরে আরে আমার গিফট দিতাছস কি লিগা, দিয়া দে আমারে। কি রে ভি, ওর বাসায় কি ফ্যান এসির অভাব পড়ছে নাকি? ওই দিন দিন যে হট হইতাছে, ওর সব সময় ফ্যানের দরকার। কথা সত্য।
আচ্ছা এবার আমার গিফটের পালা, যাই নিয়ে আসি।
আরে তোমরা কি কেউ আমার চোখে দেখো না নাকি? আরে এটা তো কয়েলের প্যাকেট, তুই আমারে কয়েল দিলি? আরে
Oh, no, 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 no.
আরে মশার কামড়ে তো তোর ঘুম হয় না, তাই জন্যই তো কয়েল দিলাম।
তোমরা তো কেউ আমারে দিলা না, যাই আমারটাই দিয়া দেই।
আরে আমার বন্ধু আমার গিফট দিছে, কি মজা। ভি হা বন্ধ কর, মশা ঢুকতে যাইবো।
No, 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 no.
কি রে, আমারে কি দশ বছরের বাচ্চা পাইছিস তুই যে পুতুল গিফট করছস? ভবিষ্যতে তোর বাচ্চা কাচ্চা হইলে দেখাবি আর বলবি যে দেখ তোদের জিমিন আঙ্কেল তোদের জন্য আগেই দিয়া রাখছে। এই দেখো ফিউচার বেবি, তোমাদের গিফট। হইছে অনেক বাচ্চা কাচ্চার কথা, এইবার আমি আমার গিফট নিয়ে আসি। নে জিমিন, তোর জন্য। তোরা এইভাবে আমার অপমান করতাছস? এইটা তো তোর কলা দুধের প্যাকেট, বেচারা টাকা খরচ করে নাই, ওর ফ্রিজে ছিল নিয়ে চলে আইছে। জি না, কলা দুধ খাইলে যে হবে আমার মতো এনার্জি হইব, তাই জন্যই দিছি। তোর কলা দুধ পরে খাবো নে, আগে আমার গিফট দিয়ে আসি। এইবার তো আমিই পাবো মনে হইতাছে। এইখানকার সবার মধ্যে একমাত্র তুমিই ভালো। এই দেখো আমার গিফট। না, কাউরে দেখামু না। আরে খোল, দেখতে দে, এত শখ কেন? আরে জিমিন খোল, দেখতে দে সবাই রে। এই দেখো আমার ছবির অ্যালবাম, দে দেখতে দে আমার একটু। আরে যা দূরে সর, ধরবি না একদম। আমার হাত থেকে পাখা কেমনে কাইয়া নিছিলি মনে নাই?
এই সব থেকে ফালতু গিফট জিন দিছে আমারে।
এই আমার গিফট রে ফালতু বলবি না খবরদার। দেখ এইটার কি অবস্থা। তো এইখানে শেষ হচ্ছে গিফট দেওয়ার পর্ব। তো আর্মিরা, তোমরা অবশ্যই জানাবে যে কার গিফট তোমাদের কাছে বেশি ভালো লেগেছে। Bye bye.